করতে হবে একজন সমাজবাসী সমাজপতি সমাজের যে কমিটি সে যতটুকু এই সমাজের কল্যাণে কাজ করতে পারবে একজন ইমাম কিন্তু পারে না সে তো ইমামের দায়িত্ব নিয়ে বসে আছে আর সভাপতি সাহেব যেই কথাগুলো বললেন ওইগুলোই আমাদের পাথেওর জন্য যথেষ্ট কেননা ওনারা আমাদের দেশের কর্ণদার ওনাদের কৃপাই আমরা বেঁচে আছি ওনাদের কৃপা যদি না থাকতো হয়তো আমরা দেশে থাকতেও পারতাম না বা দেশে থাকতামও না কোথায় থাকতাম আল্লাহ জানে বিদায় আমি কথা লম্বা করতে চাইতেছি না আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি আমার পরে যেই বক্তা উনি আসবেন আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো যে আপনারা ওনার কথা শুনবেন এবং দোয়া পর্যন্ত বসবেন তারপরে এটাকে পরিসমাপ্তি ঘটাবেন আমি কথা শেষ করলাম ইল্লাল আলাই সময় নাই আমার কাছে আপনি বসেন আমার কাছে সময় নেই রাখেন রাখেন আমরা সমাজে আসি নাই আমরা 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 বসেন বসেন ট্যাক্স হোল্ডার নাগরিক ট্যাক্স দেই আমরা ট্যাক্স আমরা ট্যাক্স ছাড়া এই দেশে থাকি না আপনারা বসেন আপনারা বসেন আমাদের দেশের কালচার এটা হয়ে গেছে সবাই হুজুরদের কথা বলে কিন্তু হুজুরদেরকে আন্ডার এস্টিমেট করে আমি পায়ে হাত দিয়ে বলবো আমাকে কেউ আন্ডার এস্টিমেট করেন না আপনারা আমাকে চিনেন না আমার পরিচয় জানেন না বসেন আপনারা বসেন আপনারা বসেন আমার পরিচয় আপনারা জানেন না আপনারা আমাকে আন্ডার এস্টিমেট করেন না আমরা সর্বাস মা ফেলে এটা ভুগতেছি আজকে ষোলো বৎসর ধরে না আমরা জন্ম থেকে জ্বলছি যেটা বাংলাদেশের প্রবাদ বাক্য আমরা জন্ম থেকে জ্বলছি জন্ম থেকেই জ্বলা জলা আর কতদিন আপনাদের পায়ে হাত দিয়া বলি বসেন আওয়াজ করবেন না কেউ আওয়াজ করবেন না আমাদের সময়ের দাম আছে আমাদের সময়ের দাম আছে এরকম যে আমাদের সময়ের দাম নাই বা আমাদের এইটা করে খাইতে হবে এরকম কোনো জরুরি না যে আমাদের ওয়াশ করেই খাইতে হবে আমাদের খাওয়ার অনেক ব্যবস্থা আল্লাহ রেখা দিছে যে আল্লাহ আমাকে জন্ম দিছে উনি আমার খাওয়া তৈরি করেন নাই না খাওয়া ছাড়া আমাকে দুনিয়াতে পাঠা দিছে যে আমাদেরকে এইভাবে করে খাইতে হবে আপনাদের পায়ে হাত দিয়া বলি আওয়াজ করবেন না বাস আমি যেটা বলছি সভাপতি সাহেব আমাদেরকে দিক নির্দেশনা ভালোই দেখাইছেন খারাপ না কিন্তু আমি আপনাদেরকে বলতেছি আমার হাতে সময় নেই আমার আরেকটা প্রোগ্রামে যেতে হবে আমার এখানে লেখা আছে নয়টা দেখেন যদি লেখা না থাকে এখন বাজে কয়টা বলেন তো আপনারা হ্যাঁ আপনারা আপনাদের লেখার উপরে আন্তরিক না আন্তরিক না আপনারা আপনারা আমাকে নয়টার সময় দিতে পারেন নাই আপনারা এখন বাঁচতে শেষ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ মিনিট আপনারা আমার লস করছেন বিদা আমি আপনাদেরকে সময় দেব কর্তিকা